আসসালামু আলাইকুম। IVS tours and travels থেকে আমি K M Mozibur Rahman বলছি। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ কথা বলবো পর্তুগালের D1 category visa নিয়ে, যে আপনারা এই মুহূর্তে কেন পর্তুগাল চুজ করবেন এবং পর্তুগাল যাবেন এবং সেখানে গেলে আপনাদের কি লাভ হবে, এ সকল বিস্তারিত বিষয়ে কথা বলবো। তাই ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, যাতে নতুন নতুন তথ্য আপনারা সাথে সাথেই পেতে পারেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। ইউরোপের সেনজেন কান্ট্রি পর্তুগাল এই মুহূর্তে প্রচুর পরিমাণে বাঙালিদের D1 category visa দিচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন যে দিল্লিতে যারা এই মুহূর্তে অবস্থান করতেছে তাদের 99% ভিসা হচ্ছে। তাহলে সর্বপ্রথম আপনাকে কি প্রয়োজন? ইন্ডিয়ান ভিসা প্রয়োজন। যেহেতু ইন্ডিয়ার ভিসা করায় একটু জটিলতা রয়েছে, তাই সবার আগে আপনাকে ইন্ডিয়ার ভিসা করতে হবে। আর হ্যাঁ, আপনি কেন পর্তুগাল চুজ করবেন? এর কারণ হচ্ছে যেহেতু ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আপনি ফাইল জমা দিয়েছেন, আপনার ভিসা হচ্ছে না বা দেরি হচ্ছে। ক্রোয়েশিয়া ইতিমধ্যে বাঙালিদের ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করা বন্ধ করে দিয়েছে এবং বুলগেরিয়া আপনার চিন্তা করতেছেন বুলগেরিয়া যাবেন, তাও ভিসা হতে লম্বা সময় লাগবে এবং রেশিও কত পার্সেন্ট হয় সেটা বলা যায় না। এবং নন সেনজেন গিয়ে আপনারা সেখানে অবস্থান করেন না, নন সেনজেন থেকে আপনারা ইউরোপের সেন্ট্রাল ইউরোপে চলে যান এবং অবৈধ জীবনযাপন করেন। তাই আপনাদের উদ্দেশ্য যেহেতু আপনারা ইউরোপে গিয়ে সেটেল হবেন এবং উন্নত জীবনযাপন করবেন, তাই আমার সাজেশন থাকবে আপনারা অন্য কোনো দেশ নিয়ে এই মুহূর্তে চিন্তা না করে আপনারা পর্তুগাল নিয়ে চিন্তা করুন। বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাচাই বাছাই করে আপনারা পর্তুগালে D1 category ভিসায় ফাইল জমা করুন। যেহেতু ভিসা রেশিও 99%, তাই 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা পর্তুগালের D1 category visa নিয়ে আপনারা পর্তুগাল যেতে পারবেন। পর্তুগাল যাওয়ার পরে আপনি 1 থেকে 3 মাসের মধ্যে TRC card পাবেন এবং এই TRC কার্ডের মেয়াদ হবে আপনার 2 বছর। 2 বছর পরে আপনি আরেকটি TRC card পাবেন, এটার মেয়াদ হবে 3 বছর। অর্থাৎ এভাবে 5 বছর পরে আপনি পর্তুগালের PR এবং পাসপোর্ট লাভ করবেন। তখন আপনি পর্তুগিজ, আপনি ইউরোপিয়ান। তাই আপনাদের উদ্দেশ্য যেহেতু ইউরোপে সেটেল হওয়া, তাই আমি বলবো আপনি খুব স্বল্প সময়ে যদি ইউরোপে সেটেল হতে চান তাহলে আপনার বেস্ট চয়েস পর্তুগাল।
আপনাদের আমাদের মাধ্যমে জমা দিতে হবে ব্যাপারটা এরকম না। আপনি যাচাই বাছাই করুন এবং এই মুহূর্তে সিদ্ধান্ত নিন যে আপনি পর্তুগালের জন্য ফাইল জমা করবেন। হ্যাঁ, পর্তুগালের ভিসার জন্য কস্ট হবে অনেক বেশি, মানে অন্যান্য কান্ট্রিতে যেই খরচ তার চেয়ে প্রায় ডাবল খরচ পর্তুগালে। কিন্তু কি করবেন, রিয়ালিটি তো মেনে নিতে হবে। কারণ আপনি যদি বেশি টাকা দিয়ে বেশি টাকা খরচ করে ভালো থাকতে পারেন এবং খুব কম সময়ে পর্তুগালে সেটেল হতে পারেন, তাহলে আপনার এই জন্যই হবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আপনি এদিক সেদিক দিক বিদিক ছোটাছুটি না করে ডিপ্রেশনে না ভুগে আপনারা পর্তুগালের জন্য ফাইল জমা করতে পারেন। এবং পর্তুগালের জন্য ফাইল জমা করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার ভিসা করতে হবে। ইন্ডিয়ার ভিসা জটিল হওয়ার কারণে আপনাকে সর্বপ্রথম ইন্ডিয়ার ভিসা নিয়ে আমাদের কাছে আসুন, আমরা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেব দিল্লিতে এক মাসের মধ্যে। অর্থাৎ আপনি ভিসা হাতে দেওয়ার পরে, দিল্লির ভিসা হাতে দেওয়ার পরে এক মাসের মধ্যে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। আপনাদের যদি মনে হয় যে আমরা বিশ্বস্ত, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করুন অথবা IVS tours and ট্রাভেলসের সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ইউরোপগামী স্বপ্নবাজদের জন্য রইল শুভকামনা।